আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে বের হয়েছি আর কি, যেহেতু এখন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে একটু তাপমাত্রা কমেছে, তা বাহিরে বের হওয়ার সুযোগ আছে বা হাঁটাহাঁটি করলে একটু গরম কম লাগে, কষ্টটা কম হয়। সেই অনুপাতে আজকে শুক্রবার দিন, তো বের হয়ে আসলাম একটা এই যে পিছনে পার্ক আছে, পার্কের ভিতরে। তো পার্কের ভিতরে আসলে এসে একটা কথা বলতে চাই, যেহেতু আমরা প্রবাসী মানুষ, প্রবাসে থাকি, প্রবাসে এই জীবন চলে যায় ম্যাক্সিমাম মানুষের, কেউ এই দেশ থেকে বেঁচে ফেরে, কেউ লাশ হয়ে কফিনে হয়ে ফিরে। তো আমরা সবাই চাই যারাই বাংলাদেশ থেকে প্রবাসে আসে, বিদেশে আসে, তারা যেন আবার সহি সালামতে দেশে ফিরতে পারে, তার কর্ম শেষ করে, সেই দোয়াটা আসলে সবার কাছে করি। তবে আজকে একটা কথা বলবো যে যদি আপনি যদি ইনভেস্ট করেন কোনো কিছু, ইনভেস্ট করলেই আপনি সেটা থেকে বেনিফিট পাবেন। এটা কেমন ইনভেস্ট? আমরা বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে দেখি এই কাপড়ের চালান যদি আমেরিকা যায়, জিএসপি সুবিধা, এই সুবিধা, সেই সুবিধা, এখান থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আসে। কিন্তু আমরা বাংলাদেশে যে শ্রম বিভাগটা বা লেবার যেটা বাহিরে যায়, যারা কর্মজীবী মানুষ, যারা বাহিরে কর্ম করার জন্য যায়, তাদের ক্ষেত্রে যে পরিমাণ অর্থ দিতে হয়, ঠিক আছে, অর্থাৎ বিদেশে আসতে যে পরিমাণ বাংলাদেশ থেকে টাকা লাগে, একটা মানুষ যখন আসে তখন সে কিন্তু তার ঘর বাড়ি ভিটাবাটি অনেক সময় বন্ধক রেখে, কেউ কেউ আছে বিক্রি করে, যতটুকু সম্পদ আছে সবকিছু বিক্রি করে তারপরে আসতে হয়। আসার পরে অনেকে হয়তো বা সুন্দর মতো কাজ পায়, অনেকে না, যখন তারা পায় না তখন তারা কিন্তু সেই সেটা আসলে খুবই সাফারার হয় এবং ভোগে। এই ভোগান্তি কিন্তু তাদের একদিন দুই দিন না, যখন দেখা যায় যে সর্বস্ব বিক্রি করে চলে আসে বিদেশে দুইটা ভালো পয়সা কামানোর জন্য, পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য, সেই হাসিটা কিন্তু তখন আর ফুটাতে পারে না, কারণ সবসময় কিন্তু আসার পরে লাখ ফেভার করতে পারে, নাও করতে পারে, এবং বিভিন্ন সময় দালালের খবর। তো আপনি যদি বাস থেকে বিদেশে আসতে যদি বিভিন্ন দেশে যায়, বিশেষ করে মধ্যপ্রাচ্য বাংলাদেশি এই মানুষের কর্মসংস্থানটা বেশি, কারণ তাদের ইউরোপে আর কতজন যেতে পারে, হয়তো পাঁচ পার্সেন্ট মানুষও যায় কিনা সন্দেহ আছে, কিন্তু মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ আছে সেই দেশগুলোতে কিন্তু বেশি যায়। তো সেখানে আপনার একজন মানুষের মধ্যপ্রাচ্য থেকে, বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যে আসতে Kuwait, Qatar, Bahrain, Abu Dhabi, Singapore, Malaysia, এই সমস্ত সৌদি আরব এগুলোতে আসতে আট লাখ দশ লাখ টাকা লাগে, কারো মাঝে মাঝে শুনি কারো অনেক বেশি লাগে। তবে এই টাকাটা যদি আপনি কমিয়ে আনতে পারেন, এই টাকাটা এত কেন লাগবে? যেটা জাস্ট যেই টাকাটা দিলেই চলে আসা যাবে সেই টাকাটাই দেন। এই মানুষটা যখন বিদেশের মাটিতে পা রাখবে, এসে সে যা অর্থ উপার্জন করবে, এই অর্থটা কিন্তু আবার সে বাংলাদেশে পাঠাবে।
তা বাংলাদেশে যদি পাঠায় তাহলে বাংলাদেশের টাকার পরিমাণটা আরো বাড়বে। তো সেই বাড়ার জন্য আপনি যে ইনভেস্টটা করবেন, যে দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখার জন্য, যারা এই অর্থনীতিটাকে চাঙ্গা রাখবে তাদের আসার সময় একটু সুবিধা করে দেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি মানুষ আসতে পারে, ঠিক আছে। এই আসা যারা আসে তারা কিন্তু অনেক সময় আসার পরে এটা হতাশার মধ্যে পড়ে যায়। হতাশাটা কিন্তু আসলে একদিন দুই দিনে তৈরি হয় না। যেমন মনে করেন আমাদের পাশের দেশগুলো, ভারত থেকে আসতে সত্তর আশি হাজার টাকা, এক লাখ টাকা, নেপাল থেকে আসতে ওই রকমের লাগে, শ্রীলঙ্কা থেকে আসতে আরো কম লাগে। তাহলে সেটা টাকা, এই টাকাটা যদি একটু কমিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা স্বাচ্ছন্দ্যে আসতে পারে, ভিটা বাড়ি বিক্রি করে যায় না, পারে। অল্পের ভিতরে চলে জন্য যে ব্যবস্থাটা করা দরকার আপনারা সেটা করে দেন, তাহলে কিন্তু যেমন একটা যেমন উপকার কিন্তু ব্যক্তি উপকৃত হবে। তা ব্যক্তি উপকৃত হলে কিন্তু আপনি যখন ব্যক্তির উন্নয়ন হবে তখন কিন্তু সমষ্টিগতভাবে একটা গোষ্ঠীর উন্নয়ন হবে এবং দেশের উন্নয়ন হবে। তা এই দেশের উন্নয়নটা যদি আপনি করতে চান সঠিকভাবে, তাহলে অবশ্যই এই মানুষটাকে যে এই দেশের উন্নয়ন করবে, অর্থনীতিকে চাঙ্গা রাখবে, তার আসার সময় তাকে একটু সুবিধা করেন। তাই যারা এই দপ্তরগুলোতে আছেন বা এই দপ্তরগুলো মেনটেন করেন তারা একটু ভেবে দেখবেন, আমাদের পাশের কান্ট্রি, বেশি দূরে না, আমাদের প্রতিবেশী দেশগুলো থেকে আসতে যদি এত কম টাকায় আসতে পারে, সর্বোচ্চ দুই লাখ, দেড় লাখ, দুই লাখ টাকার মধ্যে যদি আসতে পারে, আরো কমেও আসে, আমি এতটাই একটু বাড়িয়ে বললাম, তাহলে আমরা কেন পারি না? আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যাটা যেটা, সেটা হচ্ছে সিন্ডিকেট। এই সিন্ডিকেট দূর করে দেন, সিন্ডিকেট দূর করে নতুনভাবে সিস্টেম চালু করে দেন যে এই পরিমাণ টাকা লাগবে নির্দিষ্ট একটা দেশে যেতে, এই পরিমাণ লাগবে, কুয়েত যেতে এত টাকা লাগবে, কাতার যেতে এত টাকা লাগবে, সৌদি যেতে এত টাকা লাগবে, এর বেশি টাকা আপনারা লাগাইয়েন না। তাহলে দেখবেন যে বাংলাদেশে বেকার মানুষগুলো ঘোরাফেরা করতেছে, এই দেখা যায় সন্ধ্যার পরে রাস্তায় ছিনতাই করতেছে, অমুক করতেছে, অমুক করতেছে, কেউ কিন্তু শখে বসে ছিনতাই করে না বা চুরি চামারি করে না, তার পেটের অভাব, যখন পেটে যখন ভাত থাকে না তখন কিন্তু এই কাজগুলো করে। অতএব তাদেরকে একটু সুযোগ করে দেন। দেখেন যদি এক দুই লাখ টাকা দুই লাখ টাকার মধ্যে তারা বিদেশ চলে আসতে পারে, তখন কিন্তু তারা নিজেরা এসে বিদেশে অর্থ কামাই করবে এবং নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবে, দেশকেও অর্থনৈতিকভাবে চাঙ্গা রাখার চেষ্টা করবে। তো আমার এই ভিডিও যদি কারো কাছে যায়, আপনিও হয়তো আমার এই ভিডিও বেশি মানুষের কাছে যাবে না আমি জানি, তারপরে যদি আপনি যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার কাছে যায়, কোনো বা বড় কন্টেন্ট ক্রিয়েটার কাছে যায়, কোনো সাংবাদিকের কাছে যদি দেখেন কোনো সময় ভুলেও, আপনি একটা রিপোর্ট করেন, আপনি একটা প্রতিবেদন তৈরি করেন, এটা দিয়ে আপনার প্রতিবেদনটা হয়তো বা উচ্চ মহলে চলে যেতে পারে, তাহলে কিন্তু এই জিনিসটা হয়তো বা এক সময় না এক সময় সমাধান হয়ে যেতে পারে। এটা আসলে কামনা করি। তো এটাই আমার চাহিদা, যে বিদেশে যারা আসে, প্রবাসে আসলে প্রচুর কষ্ট আছে, এই কষ্টের মধ্যেও তারা দেশের জন্য উপকার করে, দেশের জন্য সম্পদ তারা, তাদেরকে দেশে আসা, দেশে অর্থনীতি চাঙ্গা করার জন্য তাদেরকে অবদান রাখার সুযোগ করে দেন, দেশের বেকার সমস্যা ঘুচান, তাহলে আমি মনে করি দেশের উন্নতি হবে, দেশের মঙ্গল হবে। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।